ছেলেটা কে আমি জানি না, বাট আমার ভিডিও দেখে এত সুন্দর রেসপন্স দিল, আমার খুব ভালো লাগলো।
কালকে কপালটা কাটতে না কাটতেই আজকে আবার সবাই মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে। কোথায় যাচ্ছি তার আপডেট তো তোমাদের দিতে থাকবো। তার আগে চলো বেরিয়ে যাই, কারণ আজকে সকাল সকাল যে যাচ্ছি, সাড়ে সাতটা মেবি বাজে এখন। তো সকাল সকালই বেরিয়েছি, কারণ আবার রোদ বেরালে আবার বিরক্ত লাগবে, তাই সকাল সকাল বেরিয়েছি। আর এখান থেকে হাই রোড যাবো এখন। বাইরে খুব মেঘলা ওয়েদার হয়েছে, দেখো ভালোই হয়েছে, মেঘলা ওয়েদার হয়েছে। এই যে বাসে উঠে পড়েছি এখন, বৌদি এসছে, এসে বাসে উঠে গেছি, সিটও পেয়ে গেছি, ভালো হয়েছে। তো আমরা আজকে এসেছি দক্ষিণেশ্বর। বাস থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, প্রচণ্ড খিদে পেয়েছে, পেট চটকাচ্ছে আমার। আগে ভাবছি একটা বিস্কুট টিস্কুট খাই, তারপরে মন্দিরে যাবো। চলো যাচ্ছি যাই। সামনে বাবা বৌদি, এখানে মা, আর এখানে মিস্ত্রি।
দিবে না কোথা থেকে? ও এইখানে কোথায় ডালা? এখানে জুতো আর ব্যাগ জমা, ওইখানে ডালা।
ওই এখানে আমরা জুতো রাখবো আর ফোনটা রাখবো। পুজো দিয়ে আমরা এখানে জুতো টুতো নিয়ে নিয়েছি, জুতো ব্যাগ সব কিছুই নেওয়া হয়ে গেছে।
আর এইখানে।
এবার বাড়ির জন্য রওনা হবো। তার আগে ভাবলাম দু তিনটা ছবি তুলে নিই। এসছি একটাও ছবি তুলে নিচ্ছি, এবার হচ্ছে পাঁচ ছটা ছবি তুলি, চলো ছবি তুলি। সো চলো এবার এখান থেকে দক্ষিণেশ্বরে পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি আমরা বেলুড় মঠের দিকে, কারণ বেলুড় মঠ এগারোটার দিকে বন্ধ হয়ে যায়, তাই তাড়াতাড়ি করেই যাচ্ছি। কারণ দক্ষিণেশ্বর তো মন্দির তো খোলা থাকে, আবার বেলুড় মঠ টাইম টু টাইম এগারোটায় বন্ধ গেলে আবার সেই চারটা, এতক্ষণ আর বসা যাবে না, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তোমাদের একটা কথা বলি শোনো, আগের দিন যে আমরা ভিক্টোরিয়া গেছিলাম ওখানেও এরকম সেম প্রসেসই ছিল, চলন্ত সিঁড়ি ছিল, এর মধ্যেই যাতায়াত করতে হতো। বাট আমার মা খুব ভয় পাচ্ছে, যেহেতু মা এটা প্রথমবার যাচ্ছে মা এতে, তাই মা একটু ভয় পাচ্ছে। তাই মায়ের হাত ধরে আমি আর বৌদি নিয়ে গেছিলাম, আর বাবাকে তো পেছনে দেখতেই পাচ্ছ। তো মায়ের ভয়টা এখানে একটু কেটেছে, হালকা ফুলকা ভয় কেটেছে, কিন্তু মায়ের খুব এক্সাইটেড। মা শুধু বলছে আমার জীবনটা গেল গেল, খুব ভয় লাগছে। বৌদি বলছে এই তোমার কি ভয় লাগলো, তোমাকে আবার নিয়ে যাবো ওই রাস্তা দিয়ে। দিয়ে মা একটু এরকম একটা ভয় পাচ্ছিলো। দেন এখান থেকে আসার সময় একটা ভাইকে দেখতে পেয়ে খুব সুন্দর রেসপন্স করেছে আমার ভিডিওটা দেখে। Thank you so much ভাই, যদি তুমি আমার ভিডিও দেখে থাকো, এত সুন্দর রেসপন্স করার জন্য thank you so much. Then আমরা বেলুড় মঠে, I mean sorry to say দক্ষিণেশ্বরে কিছু দোকানে দোকান থেকে কিছু কেনার জন্য এসেছিলাম। এখানে দিদি আবার এসে মেজদিভাই এসে তার ছেলের জন্য ব্রেসলেট নেবে, আর আমি এখানে এসে তাম্বার আংটি খুঁজছিলাম, কারণ তোমরা ভালো করেই জানো আমার গ্যাস অ্যাসিডের ভীষণভাবে প্রবলেম আছে। তাই আমাকে একজন সাজেস্ট করেছিল কি তাম্বার আংটি হাতে পরলে নাকি গ্যাস অ্যাসিডের সমস্যা খুব থাকে না, খুব বেশি থাকে না, কমে যায়। তাই আমি গ্যাস অ্যাসিডের সমস্যা কমানোর জন্য হাতে তাম্বার আংটি নিচ্ছিলাম।
দুটো ফ্রেম নিচ্ছি, একশো টাকা করে বলছে। এই যে ফ্রেমগুলো, এইগুলো দেড়শো টাকা করে বলছে, আর ওইগুলো একশো। বেলুড় মোড়ের দিকে এসেছি, পুরো বেলুড় মঠ পুরো সামনেই আছি আমরা। অ্যাকচুয়ালি আমরা এখন ঢুকে যেতাম, যেহেতু এখন আমরা এখন ঢুকে যেতাম, যেহেতু এখন সাড়ে নটা বাজে, পেছনে দেখো সাড়ে নটা বাজে, তো বন্ধ হতে হতে সাড়ে এগারোটা হয়ে যাবে। তারপর যাই কিছু খাই, তারপর নাহলে যাবো। খিদে পেয়েছে প্রচুর পরিমাণে, তারপর যাই খাই, তারপর যেখানে যাবো যাবো। চলো খাই, একটা ঠান্ডা ঠান্ডা জল ভরে নিয়েছি। চলো চলো চলো, মা বাবারা সামনে যাচ্ছে, ওই তো সামনে যাচ্ছি। লুচি খাওয়া হলো, আর পারছি না খেতে। আরে আমার ব্যাগে খেয়ে দিয়ে তো চলে এলাম। এবার যাবো আমরা বেলুড় মঠের ভেতরে। আর চলো এবার তোমাদের সবাইকে বেলুড় মঠটা দেখিয়ে নিয়ে আসি, ঘুরে নিয়ে আসি বেলুড় মঠ তোমাদের। এই যে দেখো কি সুন্দর প্রকৃতিটা, কোনো কথা হবে না এই প্রকৃতিতে, খুব সুন্দর। বড় বড় আম ধরেছে দেখো গাছগুলোতে, এই দেখো, ঠিক আছে। এর মধ্যে ঢুকা যাবে, বাট এর মধ্যে ঢুকে ঢুকলে ক্যামেরা অ্যালাউ নেই। অ্যাকচুয়ালি এই জায়গাটা ক্যামেরা অ্যালাউ নেই, বাট আমরা তো শুনি না, আমরা তো ভিডিও করবোই। ওই আর কি। আড্ডা দিলে এতক্ষণ, প্রকৃতির হাওয়া টাওয়া খেলো, এবার এবার বাড়ি যাওয়া হবে। আমি যাই। দেখো আমরা এখন গঙ্গায় নেমেছিলাম, আমি একটু গঙ্গায় নেমেছিলাম, গঙ্গায় নেমে এবার যাবো। পাটা পুরো পুড়ে যাচ্ছে, জুতোটা আগে পরি। আহ এবার একটু শান্তি, কারণ এখানে পা পুড়ে যাচ্ছে, এত গরম। আর সত্যি কথা বলতে ঘুরতে টুরতে গেলে ঠান্ডাকালে একটু বেস্ট, গরমকালে কোথাও ঘুরতে যাওয়া যায় না, অশান্তিকর।
পেয়ে গেলাম এত উঠতে উঠতে। ওখানে মারা দাঁড়িয়ে আছে, এখানে আমি যাচ্ছি। আমরা এবার বেলুড় মঠ থেকে বেরিয়ে যাচ্ছি। আর সানগ্লাসটা নিয়ে আসিনি, চোখে এত লাগছে কী বলবো তোমাদের। আসলে খুব সকাল সকাল বেরিয়েছি আর সানগ্লাসটাও নিয়ে আসিনি। প্রচণ্ড গরম, এইসব জায়গায় ঘুরতে হলে একমাত্র শীতকালে আসতে হবে, এই গরমকালে একদম ঘুরে যাবে না। তো চলো যাই। এবার দরজা বন্ধ করে দিয়েছে, আমি বেরাতে দিবে তো? ও মা এসো, বেরোতে বেরাতে দিবে না, এই যে বেরোতে দিবে না। এখন ডাব খাওয়া হবে আমাদের। এই যে কত করে কত করে?
সত্তর টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা আছে।
তো চলো ফাইনালি আমরা দিদির বাড়ি চলে এসেছি। অনেক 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 ধকল হয়েছে, এত ধকল করে আসলাম, আর ব্লগ করার শক্তি নেই। আর চলো যাই, চলো সামনে বাড়ি এসেছি, মানে দিদির বাড়ি এসে একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। গায়ে দুমো জল ঢালতে কী শান্তি লেগেছে তোমাদের কি বলবো, খুব শান্তি লেগেছে। দেন কি রান্না হয়েছে তো, যেহেতু আমরা চলে এসেছি একটার মধ্যে বাড়ি ঢুকে গেছি, তাই দিদিকে বলেই গেছিলাম যে রান্না করে রাখতে। তো দিদি রান্না করে রেখেছে, কী কী রান্না করছে সেটাই এখন তোমাদের দেখাবো। চলো দেখো, এখানে করেছে মাছের ডিমের বড়া, এই যে মাছের ডিমের বড়া, এখানে আছে চিংড়ি মাছ দিয়ে পাকা তেঁতুল দিয়ে টক, এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, এই যে ডিমের ঝোল লাল লাল করে, পুরো লাল লাল করে ডিমের ঝোল আছে। ব্যাপারটা পুরো জমেছে। সবাই এখানে পাতাতেই খেতে বসবো, এবার থালা করতে হবে না, পাতাতেই দিয়ে দিই, অনেকগুলো ওখানে পাতা রাখা আছে। তো আজকে দিন বৃহস্পতিবার, শুক্রবার কালকে দাদাদের ঘরে নেমন্তন্ন আছে, শনিবার দিন বাড়ি যাব। বাবার জন্মদিনে, বাবার বাবার জন্মদিনে না সরি লোলোর জন্মদিনে যে লস্যি হয়েছিল সেটা এখন খাচ্ছি। এত লস্যি খাওয়ার টাইমই পাইনি।
জল খাইনি
বড়দিও খাচ্ছে এখন, মানে এতদিন ধরে লস্যি খাচ্ছিস তুই? লস্যি যারা খেয়েছে তারা নাম করেছে, যারাই খেয়েছে না কেন বলছে দারুণ করেছে লস্যিটা।
কারণ আমার দাদু করেছে, দাদু পুরো মাইনে পুরো লেখক করে দিয়েছে।
ছাদে এসছি, ধরো ছাদে আছি, ছাদে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো গায়ে দেখো, এই বৃষ্টিটা বেশ সুন্দর লাগছে। দুদিন তিন দিন ধরে যে ধকল গেছে তো, তারপরে আর কোনো কিছু করার শক্তি নেই, খুব উইকনেস লাগছে।
ঠান্ডা জল খায়, ঠান্ডা জল খাইলে শেষ অবস্থা শেষ, দুর্বল।
ঠান্ডা জল খেলে কি ঠান্ডা জলেই দুর্বল লাগছে, ওই এত খাটাখাটি হয়েছে না তাই দুর্বল, হাঁটাহাঁটি যাওয়া বিরক্ত। ছাদে এসেছি, বৃষ্টি হচ্ছে,
ঘরে আমার ঘরে তো অনুষ্ঠান হয়, তুই খাটাখাটনি করবি তো।
তাও এপাশে একটু খাটাখাটি তো
ঠান্ডাই জল খাওয়ার জন্য হয়নি।
আরে দাদা ওপরে ওঠাস না, নিচে নামা।
লম্বা লম্বা
মশাটা, হ্যাঁ মশাটা তুলো, হ্যাঁ।
লে তুল, পটকি দিয়ে দিব, দিকে চাপে দেবো।
যা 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 খোল ওটা। উফ, একটা স্পিচ খুলবে লাস্টে রনি একাই একশো। বাহ রনি মামা।
খাও পেট ঢুক।